Hello everyone, welcome back to my channel. আজ হচ্ছে বুধবার। আজকের এই ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত। তো আজকে বুধবার সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ আর স্নান ধান ঠাকুর পুজো দেওয়া সবই হয়ে গেছে। এখন বাজে ওই সকাল কটা বাজে, 10টা মতো বাজে। তো সকাল 10টা মতো এখন বাজে। এখন করব হচ্ছে বাকি রান্না। বাকি রান্না বলতে মাছ এসছে, তো মাছগুলো রান্না করব। এই তো মাছ করবো আর ভাত করবো, তাহলেই হয়ে যাবে। তো আজকে হচ্ছে আরও অনেক কাজ আছে। কাজ আছে বলতে আগামীকাল তোমাদের দাদাভাইয়ের হচ্ছে জন্মদিন। তা আমি এমন করে আছি যে আমি ভুলে গেছি, আমার মনে নেই। তো ও কথা তোলেনি, আমিও কথা তুলিনি একদম। মানে কাল যে জন্মদিন, কাল যে 13 তারিখ, আমি কোনোভাবেই বুঝতে দিচ্ছি না। আমি আমার মতো নর্মালি চলছি। তো তারই কিছু প্ল্যান আছে। প্ল্যান বলতে সেরকম কিছু না, কারণ জানো মাসি শাশুড়ির কাজে আমরা যাব, তো কাল ওখানে যাওয়ার কথা। তো সেই জন্য এমন কিছু না, কিন্তু আমার এইটুকু না করলেও ভালো লাগে না। তো যাই হোক, সেই জন্য আজকে একটা কেক বানাবো ওর জন্য। ও তো আর সারাদিন মানে ও তো অফিস গেলে আর কেউ দেখার নেই। তো সারাদিন মানে আমি কেকটা বানিয়ে ফ্রিজে রেখে দেবো। আর ইচ্ছা আছে রাত্রি 12টার পরে একটু সারপ্রাইজ দেবো। তো সেই জন্য আর কি কেক বানাবো, রান্না করব। আজ একটু ফটোশ্যুট আছে, সেটা করব। তারপরে আরও ঘরে যাবতীয় কাজ আছে। কাল যেহেতু ওখানে যাব তার গোছ গাছ আছে। তো এরকম অনেক কাজ বাজ আছে। চলো কাজ বাজগুলো সব করতে থাকি। আগে রান্নাটা শেষ করে নিই, তারপর বাকি কাজ বাজ করবো। আর হচ্ছে আমার পায়ের ব্যথাটা আবার বেড়েছিল, কারণ আমি একটু অনিয়ম করেছিলাম, তো সেই জন্য পায়ের ব্যথাটা একটু বেড়েছিলো। তো আজকে আবার একটু কম আছে, সেই জন্য আরও চোখের তলগুলো মানে চেহারাটা এত খারাপ হচ্ছে দিন দিন, সত্যি কি বলবো। সবাই বলে যে এত রোগা হয়েছে, এত রোগা হয়েছে। একটা সময় রোগা হওয়ার খুব চেষ্টা করেছি, তখন রোগা হয়েছি, বাট এখন বিশ্বাস করো রোগা হওয়ার জন্য কিচ্ছু করি না আমি। আমার নিজের থেকেই মানে এতটা ওয়েট কমে যাচ্ছে দিন দিন। আমি এখন সব কিছুই খাই, মানে ময়দার জিনিস সবই খাচ্ছি, ফাস্টফুড সব খাই। কিন্তু মানে ফাস্টফুড আমি তো বেশিরভাগ ঘরেই বানিয়ে খাই। তো যাই হোক, মানে ময়দাটা আগে অ্যাভয়েড করতাম, এখন ময়দা টয়দা সবই খাই, একদম ইচ্ছে মতনই চলি, কিন্তু তবুও আমার ওয়েট একার থেকেই আর কি কমছে।
চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরটা এখন গোছগাছ করব, মাছ এনেছে মাছ ধোবো, রান্না সবটা গুছিয়ে টুছিয়ে রাখবো। আর রান্নাটা না আর একটু পরে করব, কারণ ওই মাছের ঝোল আর ভাতই করব এখন। আর আমার গরম গরম খেতেই ভালো লাগে, সেই কারণে আর কি একটু পরে রান্নাটা করব, সব গুছিয়ে রাখি। আর চলো তোমাদের সাথে আজকে একটা খুব সহজ একটা রেসিপি শেয়ার করব।
তো এই পাবদা মাছটা রান্না করব। তো কিভাবে রান্না করব তোমাদেরকে চলো শেয়ার করব। আর এত সহজভাবে রান্না করব, এই রান্নাটা করতে শুধুমাত্র লাগবে হচ্ছে কাঁচা লঙ্কা, নুন, হলুদ আর সর্ষের তেল, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। তো এখানে হচ্ছে মাছ হিসেবে লঙ্কা নিচ্ছি, লঙ্কার পরিমাণটা এই রান্নায় বেশি লাগে। তো যখন হাতে সময় থাকবে না চটজলদি এই রান্নাগুলো করা যায়। আর হাতে সময় কি, আমার এত প্রিয় এটা, পাবদা মাছ হলে আমি এটা খাবোই। এটা এমনি আর কি
ভালো তরতাজা মাছ দিয়ে করলে ভালো লাগে। তো এই ক্ষেত্রে লঙ্কাটা অনেকেই বলবে এত লঙ্কা ঝাল লাগবে, তো এই ক্ষেত্রে লঙ্কাটা চুজ করতে হয় এমন করে যে এই যে একদম যে মানে কচি লঙ্কাগুলো থাকে না, ছোটো মোটো এই যে এরকম, তো এই লঙ্কাগুলোকে নিতে হয় বেশিটা, আর তার সাথে একটু আবার বড় লঙ্কা এগুলো নিতে হয়, তাহলে আর কি ঝালটা কম হবে কিন্তু গ্রেভিটা ঠিকঠাক হবে। তো ওইভাবে লঙ্কাটা নিতে হয়। তো এটা হচ্ছে মানে ঝোল ঝোল না, এটা ওই অল্প মানে ভাতের সাথে মুছে মুছে খায়, তো সেই জায়গা থেকে ঝাল লাগে না কিন্তু এটা। অনেকেই মনে করবে এত লঙ্কা ঝাল লাগতে পারে, কিন্তু না, ঝাল লাগবে না। তো এটা কিছুই না, এটা হচ্ছে আমি এখন পেস্ট করে নেব, মিক্সিতে ঘুরিয়ে নেব। চলো এটা মশলাটা বেটে আসছি। পেস্ট করে নিয়েছি, তো একটা স্মুথ পেস্ট করতে হবে। তো এখানে দেখো, তো এখানে হচ্ছে এই যে মাছের মধ্যে নিয়ে নিচ্ছি নুন। এই রান্নাটা না একটু নুনটা বেশি লাগে, বেশি লাগে বলতে মানে এটা এমনই তুমি যতই নুন দাও ভাত খাওয়ার সময় একটু মানে টোকা লবণ মানে পাতে লবণ না নিলে মনে হয় কি লবণ কম হয়েছে, কিন্তু না, মানে এটার টেস্টটাই এমন করেই এই মানে রান্নার টেস্টটা। তা আমি পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি, দিচ্ছি হচ্ছে হলুদ গুঁড়ো। এটা সবুজ সবুজই হয় আর কি রান্নাটা, যেহেতু কাঁচা লঙ্কা, আর এটা কাঁচা লঙ্কাতেই কিন্তু ভালো লাগে, কাঁচা লঙ্কার একটা ফ্লেভার থাকে না, তো ফ্লেভারটাতে ভালো লাগে। আর এই রান্নাটা আমি শ্বশুরবাড়িতে এসেই শিখেছি, এই বাড়ির রান্না এটা। তো এটা হচ্ছে পনির দিয়েও আমি করি, ডিম দিয়ে করি, মানে ওগুলো আবার আমার এক্সপেরিমেন্ট করা। তো একটু সাথে ধনে পাতা বাটা দিয়ে করি, এর আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম পনিরের রেসিপি এইভাবে। তো তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে সর্ষের তেল, আর একটু তেলটা বেশি লাগবে, কাঁচা তেল দিয়ে এখন হচ্ছে ম্যারিনেট করে রাখবো। মানে এইবার মানে এই রান্নাটায় তিনবার তেল যাবে, মানে তিনবার তেল না দিলেও অন্ততপক্ষে তোমাকে দুবার দিতেই হবে। তো দেখো ভালো করে এখন মাখিয়ে রেখে দেবো। এটা যতক্ষণ মেখে রাখতে পারবে ভালো, আর মেখে যদি না রাখতে পারো তাও কোনো ব্যাপার না, কড়াইয়ে তেল দিয়ে এগুলোকে ছেড়ে দিতে হবে। তা আমি এখন রেডি করে রাখলাম, এখন আমি রান্না করব না, একবারে দুপুরবেলা আর কি গরম গরম করে একবারে খাবো। তো এটা গরম ভাতে এত সুন্দর লাগে এই মাছটা, সত্যি বলছি একবার তোমরা করে দেখো। আর যারা কাঁচা মাছ পছন্দ করো না, অনেকেই থাকে কাঁচা মাছ খেতে পারে না, তাদের জন্য বলছি তোমরা তা একটু এই অবস্থাতেই তুলে একটু তেলে আর কি ভেজে নেবে, বা তার আগেও তেলে ভাজতে পারো, কিন্তু এটা না কাঁচা মাছে বেশি ভালো লাগে। তো ওই পাবদাগুলো পেটে ডিম আছে দেখলাম, তো এইভাবে এখন আমি ঢাকা দিয়ে এটা রেখে দেবো। তো থাক, আমি পরে রান্না করব।
রাখলাম, রান্না পরে করব, আর হচ্ছে ভাতও পরে করবো, একবারে গরম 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 নামাবো। তো আমি একটা মানে এত বড় ভুল কাজ করেছি, এখন আমার মানে আমার এতদিনে মাথায় এলো ব্যাপারটা যে এতটা ভুল আমি করতে পারি সত্যি আমি ভাবিনি। সত্যি খুব মানে বড় ভুল হয়েছে এটা আমার। তো আমার একটা মেডিসিন আছে যেটা আমাকে প্রত্যেক দিন না, কিছু নির্দিষ্ট সময় আমাকে ওটা খেতে হয়। তো সেটা হচ্ছে 10 দিন খেতে হয় ওষুধটা, প্রত্যেক দিন একটা করে। আমি জানি না আমি এত বড় ভুল কিভাবে করলাম, সেই ওষুধটা আমি 10 দিনের জায়গায় আমি 5 দিনে শেষ করে ফেলেছি। মানে দিনে একটা করে ওষুধটা থাকে, আমি দিনে দুটা করে খেয়ে ফেলছি, মানে সকালেও খেয়েছি রাতেও খেয়েছি। আমি তো ওষুধটা অনেকদিন থেকেই খাই, আমি মানে অবাক হয়ে যাচ্ছি আমি কীভাবে এই ভুলটা করলাম। আমি এখন ওষুধ খেতে গিয়ে আমার ফট করে মনে হলো পাতাটা দেখে যে এত তাড়াতাড়ি ওষুধটা শেষ হলো, এবার মনে হচ্ছে কদিন আগেই না শুরু করলাম পাতাটা। তারপরে আমি হিসেব করে দেখলাম যে না, আমার তো এই ওষুধটা আরও দিন যাবার কথা, তা কীভাবে হলো। তারপর মনে হলো আমি তো সকালেও একটা খাচ্ছি রাতেও একটা খাচ্ছি, তো আমি কত বড় ভুল করেছি। আর এটা হোমিওপ্যাথি না, এটা এলোপ্যাথি একটা ওষুধ অন্য ব্যাপারে। তো আমি এখন মানে পরে শুনলে তোমাদের দাদাভাই শুনলে আমাকে বকা দেবে, আমি কী করে করলাম আমি নিজেও জানি না। আমি তো এমন করি না, এইসব ব্যাপারে খুব সতর্ক থাকি আমি, বুঝে শুনে সমস্ত রকম মেডিসিন খাই আমি, যেমন দিনে দেওয়া থাকে, যেভাবে ডেটে দেওয়া থাকে সেভাবে খাই। আমি এবার এই ভুলটা আমি কীভাবে করলাম মানে আমি জাস্ট ভাবতে পারছি না। কী আর করা যাবে, খেয়ে ফেলেছি, কিছু করার নেই। ওষুধটা আরও 5 দিন আমাকে চালাতে লাগতো, তা আমি যেহেতু ওভারডোজ খেয়ে ফেলেছি, আমি আর এই 5 দিন আর নতুন করে ওষুধ এনে খাবোও না। তো থাকে, যা হবে হবে, কিছু করার নেই, খেয়ে ফেলেছি কোনো রকম, তো এমনি অসুবিধা বুঝতে পারিনি, দুবেলা খেয়েছি, কোনো কিছুই বুঝতে পারিনি, জানি না কী হবে হবে। তো চলো কাজ বাজগুলো করি, তো ওটাই মাথায় ঘুরছে। এই যে কেকটা বসালাম, তো আমি একটা বিশাল বড় গন্ডগোল করছি, জানি না কেকটা ভালো হবে কিনা। সেটা হচ্ছে কেকটার ওই বেকিং পাউডার বেকিং সোডা না দিয়ে আমি কেকটা মানে এই ক্যানের মধ্যে ঢালছিলাম, তখনই মনে পড়লো। তো পরে আবার সেগুলোকে অ্যাড করলাম। তো বেকিং সোডা ওগুলো একটু পরে দিয়ে না ডিমটা ফার্স্টের দিকে ফেটালে সেই কেকটা বেশি ফ্লাফি হয়, একদম নরম সুন্দর হয় আর কি। কিন্তু এনাকে তো পরে লাস্টে সব উল্টোপাল্টা করে জিনিসগুলো দিয়েছি, তো যাই হোক ফুলেছে, এখন জানি না ঠিকঠাক হবে কি না, হয়ে তো মনে হয় হয়েই যাবে, তবুও স্টেপ বাই স্টেপ করলে জিনিসটা আরও সুন্দর হয়। তো কেকটাই যে হতে থাক, আমি এখন রান্নাটা করি।
কেকটা ওদিকে হতে থাক আর আমি রান্নাবান্নাটা শেষ করি, মানে ওই মাছ করব আর হচ্ছে ভাত। তো কড়াই ফার্স্টে দেখো তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে মাছগুলোকে এখন ছেড়ে দেব আর তারপর মাছগুলোকে উল্টে পাল্টে কিছুক্ষণ ভেজে নেব। তো এখানে তো মশলা বলতে শুধু কাঁচা লঙ্কাই, তাই বেশিক্ষণ মশলা কষানোর কিন্তু ব্যাপার নেই। তো কিছুক্ষণ মশলাটা একটু নাড়াচাড়া দিয়ে কষিয়ে যে পাত্রে আর কি মাছটা মেখে রেখেছিলাম সেখানে একটু বাটি ধোয়া জল আর কি, তো সেটা দিয়ে দেব, দিয়ে ঢাকা দেবো, মাছটা ভালো করে সেদ্ধ হতে দেবো। যেহেতু ভেতরে ডিম আছে তাই জন্য একটু ভালো করে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব মাছটা। বিশ্বাস করো মাছটা খেতে এত ভালো হয়, তোমরা একবার খেলে বুঝতে পারবে। তো তারপরে হচ্ছে দেখো একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এরকম চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলে না, মানে নামানোর ঠিক আগ মুহূর্তে দিলে একটা অন্য আরও ফ্লেভার আসে, খুব ভালো লাগে। তো নামানোর আগে কাঁচা তেল দিয়ে নামিয়ে নিলাম। এবারে চলো রান্নাঘর পরিষ্কার করি। একটা সংসারে সত্যি কত কাজ থাকে, সংসার যতই ছোট হোক আর বড় হোক, একটা সংসারে কাজ কিন্তু প্রচুর। তো রান্নাঘরটা এদিকে পরিষ্কার করছি, ওদিকে কেকটাও হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে কেকটাও হয়ে যাবে, আর তারপরে আবার বাইরে যেতে হবে। চলো এক এক করে সবটা শেষ করি।
কিন্তু দেখি কাঁচা আছে কিনা, কাঁচা আছে কিনা দেখি, তাহলে আর একটু বেক করতে হবে। না কাঁচা নেই, যে চাকুটা এরকম পরিষ্কার বেরোনো মানে কাঁচা নেই, কাঁচা থাকলে গায়ে লেগে থাকতো। এমনি কেকটা ভালোই তো ফুলেছে, আশা করি ভালোই হবে। তো এখন যাব হচ্ছে কোথাও দোকানে যাব একটু ফুল টুল বেলুন এগুলো আনতে। তো ও যদিও ওগুলো খুব একটা পছন্দ করে না সেলিব্রেশন এগুলো করা, কিন্তু আমার ভালো লাগে, আমার ভালো লাগার থেকে আমি করি। আর আমার মনে হয় বছরে একটা দিন এরকম একটু স্পেশাল, যেই মানুষটা স্পেশাল দেয় তাকে একটু স্পেশাল ফিল করানো যায়, আমার ভালো লাগে তাই আমি করি। তো যাই হোক চলো যাবো হচ্ছে দোকান। এটা গরম, এটাকে পুরো ঢাকা দেওয়া যাবে না, হালকাভাবে দিয়ে এভাবে রেখে তারপরে যাই।
চলে গেছে এগুলো গাড়ি। হ্যাঁ,
ব্রাইটনেসটা দেখছো,
গাড়ি চলে গেছে।
ইয়ে করো, আমি রজনীগন্ধা নিতে আসি
তোমার আর কি জলে বসা রাখবে গোলাপটা।
দাঁড়া বেলুন, দাদা বেলুনে কি জানি একবারে সব হয় না কেন।
মানুষ হোলি খেলতে যাওয়ার আগে মানে এইরকম পাবলিক আমি পৃথিবীতে দেখি নাই যে বাড়িতে বসন্ত উৎসবের ফটোশ্যুট করা হবে।
সেই মানুষ প্রাইমার থেকে শুরু করে নিয়ে ফাউন্ডেশন, আইশ্যাডো সব কিছু লাগায়, তারপর মুখের লোমগুলোও আবার তুলছে। গাইস, আমি তো এটা বলতে ভুলেই গেছি। সব কিছু করে নিয়ে ও মেকআপ করতেছে। আমি জানতে চাই গালের মধ্যে আবিরটা লাগলে ওর মেকআপ কীরকম করে দেখা যাবে? হ্যাঁ, আমি নিজে ল্যাদ খাচ্ছি, আমি এখনও শুয়েই আছি। দোকান থেকে আসার পরে খাওয়া দাওয়া করে আমি একটু শুয়ে আছি, যে শুধু কাজল আর লিপস্টিকটা দিব আর একটু শাড়ি পরবো, চুল বাঁধবো, ব্যাস হয়ে যাবে।
মুখের অর্ধেক দেখা যাইতেছে না।
ও হচ্ছে এই যে সাজ, বাবারে বাবা, মানুষের সত্যি কি বলবো।
সেই যে 11টার সময় শাস্তি নিলাম।
এই vlogটা এখানেই শেষ করছি, আর এরপর থেকে আবার আলাদা vlogটা শেয়ার করব, কারণ নয়তো vlogটা অনেকটাই বড় হয়ে যাবে, তোমরাদেরও দেখতে আর কি ভালো লাগবে না। তাই চলো দেখা হচ্ছে আবার পরের পার্টে।